দাঁড়ায় রয়েছি, আর ওরা আসার খোঁজই নাই। আজকে আসুক, খবর আছে। এরকম
কি ব্যাপার,
কি ব্যাপার, এখন তোমার আসার সময় হলি?
এখন সময় হলো না মানে? না হয় আমি সিম্পল এক ঘন্টায় লেট করেছি।
সিম্পল এক ঘন্টা। মেয়ে মানুষ কোনোদিন এক ঘন্টা লেট করে? এই তুমি জানো আমি এখানে একা একা কতক্ষণ দাঁড়ায় রয়েছি?
ইস, আমার কথা আমার কথা কবিরই দেয় না। তুমি তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো। আমি এই যে একটু পাবনা গঞ্জে গেছিলাম, আমি কিছু কাগজপাতি জমা দিয়েছিলাম, বুঝো নাই?
কাগজ
চাকরি, আমার চাকরি হবি, তারা কইছে আমার বলে হবি চাকরি।
তারা কইছে আমার এবার কেবা স্ট্রেট ভাবে বলো,
স্টেট কি মেলা দিন আনন্দ লাগতেছে, তুমি জিনিসটা বোঝো নাই। কাগজপাতি জমা দিয়েছি, তারা আমাকে আশ্বাস দিয়েছে যে সামনে মাসে একটা কিছু হতে পারে। আর সামনে মাসে যদি হয় তার পরের মাসে তুমি বুঝি ফেলা দিচ্ছে একটা সেটিং টু ফিটিং।
সেটিং তো ফিটিং।
হ্যাঁ,
ওই চাকরির জন্য আমার কথা মনে নাই, ওই চাকরি পাইলে আমাকে আর কথা মনে রাখবে সেটা আমার জানা আছে।
ইস রে, এই একটা কথা কইলে, একটা সংসার আদি করবি গেলে কিন্তু টাকা পয়সার দরকার। খালি তোমাকে লিজা এসে মনে করে ঘরের মধ্যে তুলি হবি না আমার, বোঝো নাই? লিজা তো চারটি খাবি দেওয়া লাগবে নাকি? আর তুমি কথায় কথায় রাগ করো কিসের জন্য? এই কথাটা তুমি আমার কত,
তে রাগ করবি লাই কি হয়েছে, এক ঘন্টা হয়ে গেছে এনে দাঁড়া রয়েছি,
তোমার এটা বোঝা লাগবে। আমি কিন্তু সেখান থেকে কিন্তু বাসায় গেলে আইছি অমনি। তুমি একটা জিনিস মনে হয় খেয়াল করো না, এই দেখো জুতি খুলে সারিয়ে অবাই দৌড় মারিছি, আমি খালি পায়ে দৌড় মারছি কিসের জন্য জানো? তোমার সাথে আগে দেখা করা লাগবে।
অজুহাত দেখানির জন্য।
অজুহাত না, তুমি বোঝো না কেন? তোমাকে তো অনেক ভালোবাসি, এটা তোমার বোঝা লাগবে। আর তুমি ছাড়া কি আমার সময় কাটে? হ্যাঁ,
ভালোই তো কাটাইছাও।
এই সময় সেই সময় না রে পাগলি। তুমি ছাড়া কাটে না কাটে না পোহর, এসো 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 আমার বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তুমি ছাড়া কাটে না কাটে না মোহ, এসো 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 বন্ধু মুখের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো
বাসায় বেরিয়ে চোখ আসে নাই।
ভালোবাসার ঘর।
ভালোবাসার ঘর যদি বাঁধতেই চাও তাহলে কিসের জন্য এত অভিমান করো বলো তো? এই অভিমান করা কিন্তু ঠিক না। তুমি যখনই আসতে বলো কিন্তু তখনই কিন্তু আমি আসি, হয়তো দুই এক চার পাঁচ মিনিট, আজকে না হয় এক ঘন্টা লেটই হয়েছে। এটি লিখে তোমার ইস রে, আমি তো একটা ভালো কাজে গেছিলাম, কিন্তু তোমার বুঝতে হবে।
এক ঘন্টা মানে বোঝো।
কোনোদিন রাগ রাগ করো না, রাগ করলে আমার খুবই খারাপ লাগে। দিনের বেলা ছিলাম একা, রাতির বেলা দিলে দেখা, ঘুমটা দিয়ে থেকো না, ঘুমটা দিয়ে থেকো না।
একটু থাকো সবুর করে, মিলন হবে ধীরে ধীরে। এত পাগল হইও না, এত পাগল হইও না।
দিনের বেলা ছিলাম একা, রাতির বেলা দিলে দেখা, ঘুমটা দিয়ে থেকো না, ঘুমটা দিয়ে থেকো না।
একটু থাকো সবুর করে, মিলন হবে ধীরে ধীরে। এত পাগল হইও না, এত পাগল হইও না।
তুমি ছাড়া কাটে না, কাটে না এ মন, এসো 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 আমার বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো
ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
যদি ভালোবাসার ঘর যদি বাঁধতেই চাও, আমার মনে হয় আমাদের ঝগড়াঝাটি না করে একটা মিলমিশের মধ্যে আসা প্রয়োজন। মাঝে সাথে যে ব্যবহারটা শুরু করো জানো কোয়েলজিত লাগে, এরকম পাগলামি করা কিন্তু ঠিক না।
যেমন থাকে লতা গাছে, তেমনি থেকো আমার পাশে। এই তো মোদের কামনা, এই তো মোদের কামনা।
সবাই রবে সবারই তরে, বাঁধন যাবে না তো ছিঁড়ে, এই তো মনের বাসনা, এই তো মনের বাসনা।
যেমন থাকে লতা গাছে, তেমনি থেকো আমার পাশে। এই তো মনের কামনা, এই তো মোদের কামনা।
সবাই রবে সবারই তরে, বাঁধন যাবে না তো ছিঁড়ে, এই তো মোদের এই তো মোদের কামনা।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
এসো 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 বুকের তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো
ও তোমায় বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। আজকে থেকে যেন আর কোনোদিন রাগারাগি না হয়।
তুমি বলো যে আর কখনো লেট করবা না।
আমার আর লেট হবে না, কিন্তু দেখো মাঝে মধ্যে কিন্তু হতেই পারে, এটাই স্বাভাবিক, এটা তোমাকে বুঝতে হবে।
আবার হতে পারে, তুমি আমাকে বলো।
এই আশা,
হ্যাঁ ভাইয়া,
তোর এত বড় আসপদ্দা, একটা ফকিন্নির সওয়ালের সাথে তুই প্রেম করছিস।
দেখ ভাই, দেখ ভাইয়া, আমি ওকে ভালোবাসি, তুমি
এই ভালোবাসা কি? তোর কি লজ্জা নেই যে আমার বাপের কত সম্মান এই এলাকায়?
ভাইয়া দেখেন,
এই তুমি চুপ করো। তুমি কি করো?
এই আলামিন, তোকে কি বললো রে? কথাবার্তা সাবধান করে বলি, বুঝছো?
কেন সাবধান মানে সাবধান কি?
হ্যাঁ, আমার ছেলেটা কি অন্যায় করেছে?
ভালোবাসা কি পাপ?
কথাবার্তা সাবধানে বলবেন। এই এলাকার কিন্তু আমার বাপ মরল, আর এত বড় আসপদ্দা এই ফকিন্নির বাচ্চা।
আবার এক কথা বলবেন মানা করে দিলাম।
এই ফকিন্নির বাচ্চা, এই কি কি বলবে?
ভাইয়া
চুপ!
বাবা তুমি চুপ থাকো, বাবা তুমি চুপ থাকো।
আপনি চুপ।
ভালোবাসা ভালোবাসা যদি পাপ হয়ে থাকে তাহলে তার বোনকে নিয়ে
বেয়াদব কোথাকার।
এই তুমি কি করো?
যাক।
এই তুমি কি করো? এই লেখাপড়া করো কি?
হ্যাঁ লেখাপড়া করি, ফাইনাল ইয়ারে পড়াশোনা চলছে, চাকরি বাকরির জন্য তো আমি কাগজপাতি জমা দিয়েছি, তাই না?
তো বিকার, অনেক ছেলে পেলে এরকম বিকার প্রেম প্রীতি করে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই, তাহলে সরকার আর তোর মাথায় ঘামাতো, বুঝছো?
এই আসে, এই আমি পরের ছেলেকে মানা করবো না। আয় আয় বলছি, শোন
ভাইয়া দেখ, ভাইয়া দেখ
না আসা যাবে না,
যাও, তোমার বোনের শাসন করো, যাও।
আজ তোর
না আসা যাবে না,
ভাইয়া
আমি বলছি আয়, আচার আচার বলছি, আচার,
না যাবে না, না যাবে না,
না ভাইয়া তো।
আরে আচার।
না বাবা নিয়ে গেল ওকে।
ছোট লোক ছোট লোকের মতন ব্যবহার,
যাও তো বাবা, প্রয়োজন নেই, যাও।
তুমি কোনো টেনশন করো না।
যে আমাকে ছেড়ে থাকতে পারে আমি তাকেও ছেড়ে থাকতে পারবো। ও বেশি জেনে।